আলাইকুম সুপ্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগতম। আমরা আজকে প্রশ্ন অ্যানালাইসিস করব, বোর্ড প্রশ্ন। সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের একটা প্রশ্ন নিয়ে আমি আজকে অ্যানালাইসিস করতে যাচ্ছি তোমাদের সামনে। তো তোমরা আমার কথাগুলা শুনবা ইনশাল্লাহ। তো এখন যে প্রশ্নটা আছে প্রথমে, সেটা হচ্ছে চিত্র পি এবং চিত্র কিউ। এখন চিত্র পির ভিতর আমরা দেখতে পাচ্ছি এটা একটা ক্লোরোপ্লাস্টের ছবি, চিত্র কিউ এটা দেখতে পাচ্ছি আমরা নিউক্লিয়াসের ছবি। ওকে, এখন ক নম্বর প্রশ্নতে আছে উড ফাইবার কাকে বলা হয়? তো উড ফাইবার কাকে বলা হয়? উড ফাইবার বলা হয় জাইলেম ফাইবারকে, অর্থাৎ জাইলেমে অবস্থিত যে স্ক্লে স্ক্লেনকাইমা কোষগুলো আছে না, সেগুলোকে বলা হয় উড ফাইবার। তাহলে তুমি কিভাবে লিখবা? লিখবা এইভাবে যে জাইলেমে অবস্থিত স্ক্লেনকাইমা কোষগুলোই হচ্ছে উড ফাইবার। ওকে, এক গেল। এখন এখান থেকে রিপ্লেস হয়ে কি কি প্রশ্ন আসতে পারে? প্রশ্ন আসতে পারে পেশি টিস্যু কাকে বলা হয়, তোমরা এটা জানো ইনশাল্লাহ। তারপরে নিউক্লিয়াস কাকে বলে, মাইটোকন্ড্রিয়া কাকে বলে বলা যায়, তারপরে কোষ কাকে বলে। ওকে, ঠিক আছে, এই প্রশ্নগুলো আসতে পারে। ঠিক আছে, এখন খ, অন্তঃক্ষরা গ্রন্থি বলতে কি বোঝায়? অন্তঃক্ষরা গ্রন্থি বলতে বোঝায় যেসব নালীবিহীন গ্রন্থি থেকে, মানে হচ্ছে নালীবিহীন গ্রন্থি এক কথায়, ঠিক আছে। তো আমরা এটা আরও সুন্দর করে বলতে পারি যে নালীবিহীন যেসব গ্রন্থি থেকে হরমোন নিঃসৃত হয় সেগুলোকে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি। এখন অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে কি আছে? পিটুইটারি গ্রন্থি আছে, ওকে, পিটুইটারি গ্রন্থি আছে, থাইরয়েড গ্রন্থি আছে, প্যারাথাইরয়েড গ্রন্থি আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থি আছে, অ্যাড্রেনাল গ্রন্থি, তারপর island islets of Langerhans of pancreas, ঠিক আছে। তারপরে হচ্ছে গোনাড আছে, এগুলা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। ওকে, এখন গ নাম্বার প্রশ্ন বলা হচ্ছে ক আর খ। আচ্ছা, ক বললাম, খয়ের রিপ্লেসে কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে হরমোন কাকে বলা হয়, ফাইটো হরমোন কাকে বলা হয়। তারপরে এটাও প্রশ্ন আসতে পারে যে অগ্নাশয়কে কেন মিশ্র গ্রন্থি বলা হয়? কারণ অগ্নাশয় যে বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা দুই দুইটা হিসেবে কাজ করে, বহিঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে এবং অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে। প্রশ্ন হচ্ছে বহিঃক্ষরা কি, মানে কাজটা কি? বহিঃক্ষরার কাজ হচ্ছে, যেহেতু অগ্নাশয়ের নাম হচ্ছে প্যানক্রিয়াস, ওকে, তাহলে প্যানক্রিয়াটিক জুস ক্ষরণ করে, এটা প্যানক্রিয়াটিক জুস নিঃসৃত করে। ধরো এখানে হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি মানে গ্লুকাগন, একটা গ্লুকাগন এটা আলফা কোষ, বিটা কোষ থেকে ইনসুলিন হরমোন নিঃসৃত হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে ডেল্টা, ঠিক আছে, ডেল্টা থেকে সোমাটোস্ট্যাটিন, আর গামা থেকে পলিপেপটিক প্যানক্রিয়াটিক পলিপেপটাইড হরমোন নিঃসৃত হয়। ওকে, শেষ। এখন উদ্ভিদের খাদ্য সঞ্চয় বর্ণময় এবং আকর্ষণীয় করতে চিত্র পি এর ভূমিকা ব্যাখ্যা করো। তাহলে এখানে বলা হচ্ছে যে উদ্ভিদের খাদ্য সঞ্চয়, যেহেতু উদ্ভিদের খাদ্য খাদ্য সঞ্চয়ের কথা বলা হচ্ছে, সেটা কার সাথে রিলেটেড? সেটা লিউকোপ্লাস্টের সাথে কিন্তু রিলেটেড, ঠিক আছে। এখানে তুমি ক্লোরোপ্লাস্ট বলতে পারবে না, সেটা লিউকোপ্লাস্টের সাথে রিলেটেড। তারপর বর্ণময় এবং আকর্ষণীয় করা, বর্ণময় আর আকর্ষণীয় করা কার কাজ? এটা ক্রোমোপ্লাস্টের কাজ। তাহলে এখানে মেইনলি বলা হচ্ছে ভূমিকা, ঠিক আছে, ভূমিকার মধ্যে খাদ্য সঞ্চয় এবং হচ্ছে বর্ণময় আকর্ষণীয় করতে, একটা হচ্ছে লিউকোপ্লাস্ট, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট। তাহলে এই চিত্রটা, পি চিত্রটা তোমাকে বলতে হবে এটা একটা প্লাস্টিড, ঠিক আছে, এটাতে ক্লোরোপ্লাস্ট বলা যাবে না, কারণ খাদ্য সঞ্চয় বলছে এবং বর্ণময় এবং আকর্ষণীয় কথা বলছে। ওকে, তো এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে লিউকোপ্লাস্ট আর হচ্ছে ক্রোমোপ্লাস্ট, এই দুইটা সম্পর্কে ডিটেলস লেখা থাকবে। লিউকোপ্লাস্ট কোথায় থাকে, তারপর লিউকোপ্লাস্টের কাজ কি, তারপর হচ্ছে ক্রোমোপ্লাস্ট কাকে বলা হয়, ক্রোমোপ্লাস্টের কাজ কি। তাহলে এইবারে রিপ্লেসমেন্টে আমরা কি প্রশ্ন নিয়ে আসতে পারি? ক্লোরোপ্লাস্টের চিত্রের গঠন ও কাজ, এটা লিখতে পারি। ক্লোরোপ্লাস্টের চিত্রের গঠন লিখতে পারি, একটা প্রশ্ন এটা আসতে পারে। ক্লোরোপ্লাস্টের চিত্র সহ বর্ণনা দাও। ওকে, তারপরে দুই নম্বর প্রশ্ন আসতে পারে এখানে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়ার চিত্র সহ গঠন ব্যাখ্যা করো, এটা আসতে পারে। তারপরে এখন এটা গেল। এখন ঘ নাম্বার, উদ্দীপকের কিউ জীবকোষের ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণকারী অঙ্গাণু বিশ্লেষণ করো। তো উদ্দীপকের কিউ কি? একটা নিউক্লিয়াস, ঠিক আছে, নিউক্লিয়াসের দেওয়া আছে nuclear reticulum, nuclear reticulum, nucleolus, nuclear nucleoplasm, nuclear membrane, এগুলোর বর্ণনা তোমরা লিখবা যে জীবকোষের ক্রিয়া বিক্রিয়া, কারণ কোষের প্রাণকেন্দ্র বলা হয়, এই যাবতীয় কথাগুলো লিখলেই হবে। কিন্তু এই প্রশ্নের রিপ্লেসমেন্টে কী প্রশ্ন আসতে পারে, মানে রিপ্লেস করে আমরা কি প্রশ্ন নিয়ে আসতে পারি? যেহেতু আমরা গ নাম্বারে যদি লিখি যে উদ্দীপকের ক্লোরোপ্লাস্টের চিত্র গঠন সহ বর্ণনা করো, তাহলে ঘ নাম্বার আসবে যে ক্লোরোপ্লাস্টে জীবজগতে সালোক সংশ্লেষণের ভূমিকা কী, ঠিক আছে, মানে হচ্ছে ক্লোরোপ্লাস্টের কাজ কি, খাদ্য তৈরি করা। তাহলে যদি ক্লোরোপ্লাস্ট কমে যায় বা যদি বলা হয় যে জীবজগতে সালোক সংশ্লেষণের অভাব হলে কি ঘটতে পারে, ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়ে আছে, ঠিক আছে, ওখানে একটা পেজ আছে, ওই পেজটা সুন্দর করে পড়তে হবে, ঠিক আছে, ওই পেজটা থেকে এবার প্রশ্নটা আসতে পারে যে জীবজগতে সালোক সংশ্লেষণের ভূমিকা কী, ওকে, মানে এটা রিপ্লেসে, বা এটাও আসতে পারে যে মাইটোকন্ড্রিয়ার কাজ কি, ঠিক আছে। তাহলে প্রশ্নগুলো আমি রিপ্লেসমেন্টের প্রশ্নগুলো আবার বলে দিচ্ছি। এক এক নাম্বার হচ্ছে পেশি টিস্যু কাকে বলা হয়, টিস্যু কাকে বলা হয়, মাইটোকন্ড্রিয়া কি অথবা কোষ কাকে বলে, ক। খ নাম্বারে প্রশ্ন আসতে পারে যকৃত কেন অগ্নাশয়, যকৃত কেন অন্ত মানে হচ্ছে মিশ্রগ্রন্থি, আবার আসতে পারে অগ্নাশয় কেন মিশ্রগ্রন্থি। গ নাম্বার হচ্ছে ক্লোরো ক্লোরোপ্লাস্টের চিত্র গঠন সহ বর্ণনা করো। ঘ নাম্বার আসতে পারে জীবজগতে সালোক সংশ্লেষণের ভূমিকা, ঠিক আছে। গ নাম্বারে আরেকটা প্রশ্ন হচ্ছে মাইটোকন্ড্রিয়ার চিত্র গঠন সহ ব্যাখ্যা করো। ঘ নাম্বারে হচ্ছে মাইটোকন্ড্রিয়ার কাজ। তো সবাইকে ধন্যবাদ।